অমৃতা, তুই আমার জন্য অনেক কিছু করেছিস, লাস্ট একটা ফেভার করবি প্লিজ?
কি হয়েছে বলতো?
তোর একজন চেনা পরিচিত অ্যাস্ট্রোলজার আছে না,
হ্যাঁ, কিন্তু তাতে কি?
তাকে আমার কুষ্ঠির সাথে পারফেক্ট ম্যাচ করে এরকম একটা কুষ্ঠি বানিয়ে দিতে বলবি
কি বলছিস কি এসব? না না, আমি এসব কাজ একদম করতে পারবো না। প্লিজ অংশু, তুই আমায় রিকোয়েস্ট করিস না,
প্লিজ? অমৃতা,
বলছি তো না।
আগে আমার পুরো কথাটা তো শোন।
কি হয়েছে বল?
আমরা আমাদের ভালোবাসা, আমাদের রিলেশনশিপ সবটা যদি স্যাক্রিফাইস করে থাকতে পারি, তাহলে আজ আমাদের এটাও করতে হবে। না হলে আমার দাদাভাইয়ের বিয়েটা যে হবে না। আমার আর চুমকির কুষ্ঠি যদি ম্যাচ না করে, তাহলে আমার আর চুমকির বিয়েটা হবে না। আর আমার বিয়ে না হলে দাদাভাইয়ের বিয়েটাও তো। তাই আমি রিকোয়েস্ট করছি প্লিজ, অন্তত দাদাভাই ভালো থাকবে ভেবে এই কাজটা করে দে।
অংশু,
আরে এই মুখ পুরি, হ্যাঁ এখন তো সাজছিস কেন? একটু বাদে তো ঘুমোবি।
দেখো মা, মুখ পুরি বলবে না।
তাহলে কি বলবো, মহারানী?
হ্যাঁ এটাই, এই যে এখন যেটা বললে সেটাই বলবে। মহারানী, আমি আজ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে নিজেকে মল্লিক বাড়ির রানী হিসাবে দেখতে চাই, তাই সাজছি।
বোঝো কাণ্ড।
কিন্তু জানো তো মা, সব শেষে না একটা আফসোস রয়ে গেল, ওই অত সুন্দর সোনার হারটা হাতছাড়া হয়ে গেল।
ও হো হো হো, ওটা মনে করাস না রে, ওটা মনে করাস না। বুকের ভেতরটা একবারে কেঁপে কেঁপে ওটে ভেঙে যায় বুকটা। যখন দেখলাম চারুকে হারটা পরিয়ে দিল, হাত তোকে পড়ালো না রে, হাতটা করে কামড়াতে ইচ্ছে করছিল আমার।
জানো তো মা, ওনার কাছে আর ছিল না মনে হয়।
তুই কি কানা নাকি রে? হ্যাঁ দেখতে পাসনি ওনার গলায় আরেকটা হার ছিল? আমি দেখেছি।
এ বাবা, এ তাহলে তো লস হয়ে গেল গো।
হ্যাঁ যাকে যাকে একটা হার নিয়ে অত ভাবিস না রে, মল্লিক বাড়ির জকের দান ওই একটা হারে শেষ হয়ে যায় না, ওরকম ভুরি ভুরি অনেক আছে রে। হ্যাঁ একবার তুই শুধু ওই বাড়ির বউটা হয়ে যা, তারপর ওরকম বড় বড় হার, দুল, এই এরকম বড় বড় নাক চাবি, তারপরে নুপুর, তারপরে কোমরের বিছে, তারপর তারপর টোপর, সব পাবি রে সব। শুধু শুধু নির্ঝঞ্ঝাটে বের বন্দোবস্তটা করতে পারলেই হলো।
বন্দোবস্ত তো হয়ে গেছে।
না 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 রে না রে, আমার ভয় লাগছে। ওই কুষ্টিটাই না সবকিছু আবার সর্বনাশ করে দেয়।
ও বাবা, কে জানতো যে দুম করে একটা কুষ্টি চেয়ে বসবে। বাবা, তাও যদি আগের থেকে বলতো না হয় তুমি একটা নকল বানিয়ে রাখতে, কিন্তু কিন্তু এখন তো আর সেই রাস্তাটাও নেই। আচ্ছা উমা, আর বলছি যে তোমার ওই জ্যোতিষ মশাই তো বলেছে আমি নাকি রানী হব, তাহলে এত চাপ কিসের?
আরে হ্যাঁ রে বল। থাম তো, আমি রানী হব। আরে জ্যোতিষ মশাই বলেছে তুই রানী হবি, কোন বাড়ির রানী হবি সেটা বলেছে কি?
ওরে বাবারে, এই সব কিছু ঠিকঠাক হওয়ার পরেও যে এই উটকো টেনশনটা মাথায় ঢুকে গেল না, পুরো রাতের ঘুমটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ।
ওই মুখ ওই মুখ পুরি, এত ঘুম কিসের, এত ঘুম কিসের? দেখছিস তোর মায়ের বুকের মধ্যে এবার ডেকে ওটা পড়া করছে আর ঘুম হচ্ছে শুধু মেয়ে। তুই একটা কথা বুঝতে পারছিস না, তো রাত হয়ে গেল অথচ অথচ ওখান থেকে কোনো খবর এলো না রে। একটা তো খবর আসা উচিত ছিল। কে জানে কে জানে আবার কুষ্টিটা মিললো কি মিললো না।
ধর, তুই এটা ঠিক করছিস তো অংশু? তোর মনে হচ্ছে না তুই তোর জীবন নিয়ে এত বড় একটা রিস্ক নিচ্ছিস? তোর জীবনটা নিয়ে তুই খেলছিস?
আর কোন উপায় জানা আছে তোর? সবটা ঠিক হয়ে যাবে এরকম কোন উপায় নেই তো? আমারও জানা নেই। তাই এটাই আমি এখন করব, এই বিয়েটা করব।
বুঝতে পারছি না, আমার খুব ভয় হচ্ছে। আচ্ছা, চারুর সাথে যে দাদাভাইয়ের কুষ্টি মিলবে এটা তুই কি করে শিওর হচ্ছিস?
কি করে জানি না, কিন্তু আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দাদাভাইয়ের সাথে চারুর কুষ্টিটা মিলবেই। আর আমার জন্য দাদাভাইয়ের জীবনে কোনো প্রবলেম আমি আসতে দেব না। আমার মা আর দাদাভাইয়ের ভালো থাকার জন্য, তাদের আনন্দের জন্য আমি এই বিয়েটা করব।
তোর মতো একজন ভালো বন্ধুকে হাজবেন্ড হিসেবে পেলে আমি সত্যি নিজেকে খুব লাকি মনে করতাম, কিন্তু সেটা হলো না। হয়তো আমি কোনো অন্যায় করেছিলাম, তাই হলো না।
নিজেকে দোষ দিস না অমৃতা, এসব যা যা ঘটেছে সেটা হয়তো একজনের জন্যই, আর সেটা আমি। হয়তো আমারই কোনো অন্যায়ের জন্য এসব কিছু ঘটছে। তোর থেকে দূরে সরে যেতে হচ্ছে আমায়।
পরজন্ম বলে যদি কিছু থাকে তাহলে সেই জন্মে নিশ্চয়ই আমি তোকে পাবো।
আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমার বাবা কোনো দিনও ভুল চিকিৎসা করতে পারে না। তাই তুমিও আর এসব নিয়ে ভেবো না বাবা। দেখো বিছানা করে দিয়েছি, এবার চুপটি করে চোখটা বন্ধ করে শুয়ে পড়ো।
আচ্ছা গিন্নিমা, আপনি যেমন বলবেন। হ্যাঁ, এই এসে শোন শোন, তুই এখন যা তো, শুয়ে পড়, অনেক রাত হয়েছে, যা।
যাব না, আগে তুমি শোবে, চোখ বন্ধ করবে, তারপরে আমি যাব।
আরে বাবা, আমি ঘুমিয়ে পড়বো, তুই যা না, শুয়ে পড়, যা।
ঠিক তো?
যা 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 যা, শুয়ে পড়, শুয়ে পড়, যা। চারুর মা, আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাদের মেয়ের মুখের আনন্দের হাসিটা তুমি দেখতে পেতে। আজ চারুর বিয়ে হবে আর তুমি তার পাশে নেই। অসময় আমাকে ছেড়ে ওই ওই ছোট্ট চারুটাকে রেখে তুমি চলে গেলে। হুম, কিন্তু আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে তোমার মৃত্যুটা স্বাভাবিক ছিল চারুর মা। সুস্থ শরীর, বাড়ির কাজকর্ম সেরে তুমি বললে যে সন্ধ্যায় আসছি, চারুটাকে নিয়ে আসি। তারপর যখন তুমি ফিরলে তারপর যখন তুমি ফিরলে তোমার মৃতদেহ ফিরে এলো। আমি আমি এখনো বিশ্বাস করতে পারছি না চারু মাঝিতে তুমি নেই।
অংশুর এত দেরি হচ্ছে কেন অরুণ, বুঝতে পারছি না তো।
সত্যি এতটা সময় লাগারও তো কথা নয়।
গুরুদেবের আশ্রমে ফোন করলাম, ওনার এক শিষ্য বললেন অংশু অনেকক্ষণ বেরিয়ে গেছে।
অংশুর ফোনটাও সুইচ অফ বলছে।
উফ ভগবান, যখনই কিছু একটা ভালো হতে যায় তার পাশাপাশি কিছু একটা ঘটবে, দেখেছেন তো মা?
কিচ্ছু ঘটবে না বৌদি, তুমি এত টেনশন করো না প্লিজ।
মাধবপুর থেকে ফেরার পর ওকে কেমন যেন অন্যমনস্ক লাগছিল, সেখানেও কেমন যেন মনে হচ্ছিল ওকে। আর এর মধ্যে একা একা ড্রাইভ করে যাওয়ার কোনো দরকার ছিল?
অংশু আবার উল্টোপাল্টা কিছু করে বসবে না তো?
ওই তো ছোটদা ভাই এসে গেছে।
কি রে, তোকে ফোনে পাওয়া যাচ্ছে না, তুই একটা তো ফোন করে খবর দিতে পারতিস। বাড়ির সব শুদ্ধ টেনশন করছি এতক্ষণ ধরে।
আসলে ফোনে চার্জ ছিল না বলে ফোনটা সুইচ অফ হয়ে গেছিল, আর তার উপর রাস্তায় খুব জ্যাম ছিল, তাই একটু দেরি হয়ে গেল।
তা গুরুদেব কি বললেন?
কুষ্টি মিলেছে?
এই নাও মা, গুরুদেব বলেছেন একদম রাজ্যটক।
ব্যাস মৌলি, আর দেরি নেই, এবার সেলিব্রেশনটা শুরু করে দে।
I'm so happy ছোটদা ভাই।
অরুণ, অরুণ কবিরাজ মশাইকে ফোন করে সুখবরটা দিয়ে দিই এক্ষুনি।
বলছি এত রাত্রে কি আর ফোন করবে? কালকে তো জন্মাষ্টমীর পুজোতে ওনারা আসছেনই, তখন বলে দিও না হয়।
সেটাই বেশি ভালো হবে বড় বৌমা।
এত অল্প সময় রাধা মাধব যখন এতটা করেছেন, তখন আমাদের কুষ্টিটাও মিলিয়ে দেবেন।
অরুণ, ইনি হচ্ছেন কবিরাজ মশাই, আর ও হচ্ছে, আরে চারুকে দেখছি না, চারু কোথায়? ওই তো চারু। কি হলো, চলো এসো।
সাঁঝের বাতি।